নমস্কার। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি উত্তর দিনাজপুরের লড়াকু নেত্রী বিজেপির, যার এক নামে সবাই চিনে, বিনা ঝা। সেই দিদির কাছে আমরা পৌঁছে গেছি। তিনি বিজেপির কার্তিক পালের প্রার্থী raiganj লোকসভার, যে প্রচার করলেন তার কাছ থেকে আমরা শুনে নেব এবার উত্তর দিনাজপুরের raiganj লোকসভার প্রার্থী কার্তিক পালের হয়ে যে প্রচার করলেন, বিভিন্ন গ্রাম থেকে শহর থেকে বিভিন্ন বিধানসভায় পরিক্রমা করলেন, কীরকম সাধারণ মানুষের ভোটারদের কাছ থেকে সাড়া পেলেন সেই সম্পর্কে জেনে নেব বিনাদির কাছ থেকে। দিদি বলুন, আপনি তো আপনাদের হেভিওয়েট প্রার্থী raiganj লোকসভার কার্তিক পাল এবার ভোটে দাঁড়িয়েছেন। আজকে তো প্রচারের শেষ দিন, কয়েকদিন ধরে আপনারা বিভিন্ন বিধানসভায় প্রচার করলেন, সেই প্রচারে সাধারণ মানুষের কি সাড়া পেলেন, কীরকম ধরনের সাড়া পেলেন একটু যদি ভালো করে বলেন।
দেখুন, গলাটা ভেঙে গেছে।
বিনাদির প্রচারে করার পর তার গলাটাই ভেঙে গেছে, এমন একটা পরিস্থিতি, তাও আমরা তার কাছ থেকে শুনে নেব।
ব্যাপার হচ্ছে, আমরা 7টা বিধানসভায় পরিক্রমা করেছি, বিভিন্ন সাধারণ মানুষের কাছে গেছি, প্রত্যেকের একই কথা যে আমরা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, এর বিকল্প কিছু নাই। এবং এটা নিয়েই আজকে আমাদের যে ভূমিপুত্রের আন্দোলন ছিল, আমরা ভূমিপুত্র দিতে পেরেছি। সেই ভূমিপুত্রকে নিয়ে আজকে উত্তর দিনাজপুর 5 নম্বর লোকসভা সবাই খুব খুশি এবং 200% গ্যারান্টি দিচ্ছি, আমার কার্তিক পাল অর্থাৎ আমার পুত্র, সকলের পুত্র এবং ভূমিপুত্র কার্তিক পাল 200% আজকে অনেক অনেক বেশি ভোটে আজকে জয়ী হবে।
দিদি, গতকাল করণদিঘি বিধানসভায় ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বা গৃহমন্ত্রী এসছিলেন, জনসভা করে গেলেন। সেই জনসভায় বললেন যে উত্তরবঙ্গে এইমস হবে, যদি রাজ্য সরকার জায়গা না দেয়, কেন্দ্র সরকারের রেলের জমি বা বিএসএফের জমি, তো সেইটা কতটা ভরসা আপনারা সাধারণ মানুষকে দিতে পারবেন, সাধারণ ভোটারদের বলুন।
দেখুন, অমিত শাহজি যখন বলেছেন, তিনি ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এবং এটা আমাদের উত্তর দিনাজপুর জেলার বহু আকাঙ্ক্ষিত একটা সম্পদ, যেটা আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে গেলেন মুখ্যমন্ত্রী, উনি যখন কথা দিয়েছেন, আমরা জানি এ কাজ হবেই হবে, এটার কোনো দ্বিধা নেই।